দেখো প্রাপ্তির আজকে বাস্কেট টুর্নামেন্ট আছে, তাই প্রাপ্তি একদম হোয়াইট হোয়াইট সব পরে নিয়েছে। White shoe, white socks, white skirt, white T shirt. চলো, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে।
মা, তোমার ছাতাটা আমার
না,
এই গেল।
নে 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 নে, দাঁড়া দাঁড়া। এই যে প্রাপ্তি আসছে ছাতা নিয়ে। ওই যে প্রাপ্তির গাড়ি এসে গেছে। বারিশ বারিশ।
আমার না আজকে স্কুল পৌঁছাতে পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেছিলো। আমি তো ভাবছিলাম হয়তোবা আজকে স্কুলে যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামটা তো হয়ে গেছে মনোবীথির, কারণ আমি গেছিলাম হচ্ছে পাপানকে স্কুল থেকে আনতে। আমাদের স্কুলে যেতে বলেছিল হচ্ছে 10টার মধ্যে, কিন্তু পাপানের স্কুল থেকে ছুটি হয় প্রায় 10:30। সেহেতু আমার 10:30টার সময় ওকে স্কুলে গেছি। এবার ম্যাক্সিমাম নিতে নিতে তো 10:30 থেকে 10টা 40-45 হয়ে যায়। এবার সেখানে আমার প্রাপ্তির স্কুলে, প্রাপ্তি মানে মনোবীথির স্কুলে ঢুকতে ঢুকতে প্রায় আমার 10:45টার কাছাকাছি বেজে গেছিলো। ওদের স্কুল ডিস্টেন্সটা বেশি দূর নয়, মানে একটুখানি চৌরাস্তা, তার থেকে ওর দুটো স্টপেজ পরেই, মানে বাসের দুটো স্টপেজ পরেই হচ্ছে আমার ছেলের স্কুল মনোনীতের কাছাকাছি, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। এবার আসার পর আমি এসে দেখছি অলরেডি বাস্কেট শুরু হয়ে গেছে, তাই আমি বললাম হয়তো ওর বাস্কেটটা কমপ্লিট হয়ে গেছে, বাট দেখলাম যে না, ওর বাস্কেটটা হয়নি, ফোরের ক্লাসের বাস্কেট হচ্ছিল, ফোরদের। তা আমি আসার আগে আগে নীল টিম, যে ব্লু টিমের যে ক্যাপ্টেন, মানে যে মেয়েটা ছিল লম্বা, সে হচ্ছে অলরেডি কাশ্মীরি, ওনার কি নাম যেন, সে অলরেডি 7খানা গোল দিয়ে দিয়েছিল। আমি এসে দেখেছি, মানে অলরেডি হয়ে গেছে। তারপর আমি যখন এসেছি তখন দেখি রেড টিম খেলছে খেলছে খেলছে, তখন রেড টিম আর ব্লু টিমের ভেতর টক্কর হতে হতে দেখলাম লাস্টে রেড টিম জিতে গেল। তখন ব্লু টিমের সবার তো খুব কান্নাকাটি। আমি এসে দেখলাম যে আচ্ছা আচ্ছা তাহলে হয়নি। তা দেখলাম যে চেস খেলা ছিল, যোগা ছিল, তাইকুন্ডো ছিল, অনেক রকমের প্রতিযোগিতা ছিল। মানে এবার ফার্স্ট হলো। তা সেখানে আমি ভাবছিলাম হয়তো ওদেরটা কি হবে না হবে, তারপর দেখলাম প্রাপ্তি গেল। প্রাপ্তি কিন্তু ফার্স্ট গোল করেছিল, ও হচ্ছে থ্রিতে যেহেতু, তারপর থ্রির ব্যাচ আসলো, আসার পরে ও ফার্স্ট গোল করেছিল হচ্ছে মনোবীথি। তারপর আস্তে আস্তে করে কটা মানে 4 আর 3 গোলে হারাহারি হয়েছে। রেড টিম হচ্ছে গিয়ে উইনার হয়েছে, দুপাশেরই রেড টিম উইনার হয়েছে। আর উইনার বলতে প্রাপ্তিদের টিমটা উইনার হয়েছে। আর যাই হোক না কেন দুটো টিমই খুব ভালো খেলেছে, ব্লু আর রেড, কেউ কারোর থেকে কম নয়। কিন্তু হয়তো টাইমের জন্য হয়ে পারেনি, কিন্তু ব্লু টিমও খুব বেস্ট খেলেছে দু জায়গারই, আর রেড টিমও খুব ভালো। ছোট ছোট বাচ্চারা যেটুকু খেলেছে কিন্তু খুবই ভালো খেলেছে, খুব সুন্দর খেলেছে দুজনেরই। দেখলে পরে খুবই ভালো লাগলো ফার্স্ট টাইম, আর দেখেও মনটা খুব ভালো লাগলো। সব ছোট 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 বাচ্চারা অনেক রকমের প্রতিযোগিতা হয়েছে।
একটা শপিং মল রয়েছে না, ওই শপিং মল থেকে কিছু কিনবো।
চুপ চুপ চুপ।
Second place goes to Pragya. Second place goes to Pragya Mandal. Yes.
Tissue পেপারই লাগতো খুব বেশি। You need to have your sportsman spirit also, that's very important. Winning is very important, but participation is very, very important. So better luck for the next time. And we start with the certificates. I gave you certificates.
None of you said our heads on our shoulders. No matter we are happy, unhappy, doesn't matter. Isn't it? You might be excited. All right. So, from class 3, class 3, class 3, Team B, class 3, step forward. You will be getting silver medals, everybody. So come forward, class 3, Team B, Team B, clap for them. Ayushi Bhagat, please clap for them. Ma'am, you give the gold medal. Majumdar, Bhumika Sinha, Srirupa Ghosh, Amarjita Nandan and Anna Chatterjee. Ma'am, please give the gold medals to them. Step forward, class 3.
The winning team is the runner-up team is again Team B from class 4. Clap for them. Wonderful game. Wonderful game. Baskets, right? All of them. Please clap for them. Clap for them. Special gesture Kashmir. Well done again. Yes, you can smile. This is just the beginning and nothing actually. So Kashmir, next Akanksha, Sujita, Marjorie, Ayushi, Srishti, Abhidhan, Avishka. Well done.
আমি মেডেল পেয়েছি বলে আমার মা আমাকে এখানে ঘুরতে নিয়ে এসেছে।
এখানে নেই কিন্ডার জয়।
হ্যাঁ, ওখানে নেই না। চিপস খাবে? চিপস পাবোই না।
কোথায় ঢুকে গেছিস তুই?
মা, আমি কুরকুরে নেবো। কুরকুরের ভেতরে স্লাইস পাওয়া যাবে।
তুই কি খাবি? কি খাবে? দেখো চলে এসেছি প্রাপ্তির স্কুল থেকে সোজা স্মার্ট বাজারে। আর প্রাপ্তি হচ্ছে গিয়ে কি কি আজকে বাস্কেটবলে উইনার হয়েছে।